বাঁকুড়া জেলার অন্যতম মহিলা মহাবিদ্যালয় বাঁকুড়া জেলা সারদামণি মহিলা মহাবিদ্যাপীঠ, যার সূচনা হয়েছিল 1973 সালের 27শে আগস্ট। 50 বছর পূর্ণ করেছে এই মহিলা মহাবিদ্যাপীঠ। গেটের সামনেই বাঁ দিকে রয়েছে মা সারদা মায়ের মূর্তি। জগজ্জননী মা সারদা দেবীর নামাঙ্কিত এই কলেজ আজকে মহিরুহে পরিণত হয়েছে। এই কলেজে বর্তমানে 15টি সাবজেক্টে অনার্স এবং 5টি সাবজেক্টে পিজি কোর্সে ছাত্রীরা পড়াশোনা করতে পারে। কলেজের বিভিন্ন ক্লাসরুম বা বিভিন্ন জায়গায় সুন্দরভাবে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। সুবর্ণ জয়ন্তী স্মারক, 50 বছরের স্মারক কলেজের সামনেই স্থাপন করা হয়েছে। 50 বছরের ইতিহাস অনেক রয়েছে, আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন সারদামণি কলেজের উপর থেকে ড্রোনের মাধ্যমে যে তার ভিউ, সামনে রাস্তা, রাস্তার পরেই পুরো বিল্ডিং বাঁকুড়া জেলা সারদামণি মহিলা মহাবিদ্যাপীঠের উপর থেকে ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একের পর এক ক্লাসরুম রয়েছে, অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং রয়েছে, ছাত্রীদের ছাত্রীনিবাস রয়েছে। জায়গা অনেকটা কম, হ্যাঁ, সুতরাং প্লেগ্রাউন্ড বা ফুটবল গ্রাউন্ড এখানে খুব একটা বড় নেই, খুব ছোট আকারে রয়েছে। সামান্য এইখানে জায়গা, ডান দিকে জায়গাটুকু খালি রয়েছে। পরবর্তীকালে এখানে লাইব্রেরি তৈরি করার পরিকল্পনা রয়েছে। সুতরাং একটা অনন্য সুন্দর এই মহাবিদ্যাপীঠ জগজ্জননী মা সারদা দেবীর আশীর্বাদে আজকে অনেক বড় আকার ধারণ করেছে। সামনেই মুক্ত মঞ্চ, বিভিন্ন অনুষ্ঠান বছরের বিভিন্ন সময় এই মঞ্চ থেকে করা হয়। ছাত্রীরা অংশগ্রহণ করে বিভিন্ন অনুষ্ঠানে, তারা অত্যন্ত পারদর্শী। বিভিন্ন সাবজেক্টের ছাত্রীরা বছরের বিভিন্ন সময়ের অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করে সর্বাঙ্গ সুন্দর করে তোলে। পিছনের দিকে ক্লাসরুম রয়েছে, ডান দিকে আমাদের সুন্দর ক্যান্টিন, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রীনিবাস একটা সাইডে, এবং সবুজে ঘেরা এই মনোরম প্রকৃতির কলেজ। ভেতরে প্রবেশ করলেই আপনি বুঝতে পারবেন।
সুতরাং এখানকার পঠন পাঠন অত্যন্ত সুন্দরভাবে পরিবেশিত হয়। সমস্ত সাবজেক্টের টিচাররা ছাত্রীদেরকে সারা বছরই সুন্দরভাবে পাঠদান করে থাকে। বাঁকুড়া জেলার এই কলেজ বাঁকুড়া শহরের নতুন চটি কলেজ রোডের কাছে এই কলেজ অবস্থান করছে। একের পর এক বিল্ডিং দূর থেকে ড্রোনের মাধ্যমে আপনাদের দেখানো হয়েছে। প্রশাসনিক ভবন, উপরে আমাদের সোলার রয়েছে, সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুতের ঘাটতি পূরণ করা হয়। ভালো থাকবেন, ধন্যবাদ।